তো বন্ধুরা আমি মুখে প্রথম এই দেখো একটা ফেস প্যাক মেখেছি, ঠিক আছে? অনেকদিন মাখা হয় না, আর ফেস ওয়াশটাও শেষ হয়ে গেছে, তা একটা ফেস ফেস প্যাক মেখেছি, এই যে শুকিয়ে গেছে, এবার ধোবো। ওলি প্রথমটা দেখে আমাকে চিনতে পারেনি, চিনতে পারেনি মানে একটা কেমন করছিল, যেহেতু মুখের মধ্যে ভাবছে এগুলো কী। তো যাই হোক, ও এখন আমার কোলে উঠেছে, মানে ওর মায়ের কোলে উঠেছে। তো এবার দেখো শুধু ওর দিদি ধরছে, ও কি করে।
তাই না?
টিভিটা আসতে কর,
আমার সোনা তো ফ্যাশন
এই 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 দে দে
টিভিটা আসতে কর।
অলি অলি দাও বাবা, অলি দাও, অলি দাও, এ কি অলি দাও, অলি আই অলি দাও, অলি।
দেখো বন্ধুরা মুখটা ঘুরিয়ে নিল, মানে ও আমার কোলে যখন উঠবে ওকে কেউ হাত ধরবে না, কিচ্ছু করবে না।
অলি আচ্ছা এটা
দেখো এবার শুধু দাঁড়া এই দিকটা ঘুরি,
ও এবার দাও অলি সোনা অলি।
ওই দেখো ওই দেখো আবার এইদিকে মুখ ঘুরিয়ে নিয়েছে দেখো।
আচ্ছা এটা ধরি,
আবার এই এই যে ওকে এবার ঘ্যাক করবে, দেখো এবার শুধু এবার বিরক্ত করছে আমার মেয়ে। এবার দেখো
আচ্ছা এবার ধরি, এই তো এই তো কোথায় গেল, এই তো ধরি টুসু, এই তো এই তো আবার ধরেছি।
অলিমা,
I I এই এই দাও দাও শোনা, এ হাত দিতে হয়। আচ্ছা এটা ধরি, আচ্ছা এটা, আচ্ছা এটা এই আচ্ছা দে হাত দে, হাত দাও,
ও হাত ধরতে দেবে না। দেখো বন্ধুরা মানে আমার কোলে যখন থাকবে ওকে কেউ ধরবে না, ওকে কেউ বিরক্ত করবে না, দেখা যাচ্ছে তো?
আরে দে। হুম ধরি ধরি, ওই তো ধরছি,
ওই দেখো একবার এদিকে মুখ ঘোরাচ্ছে, একবার এদিকে মুখ ঘোরাচ্ছে।
এইটা ধর, এই তো পেয়েছি।
অলি কামড়ে দে, অলি একটু কামড়ে দে, অলি একটু কামড়ে দে, কামড়ে দে।
এই দে হাত দে, হাত দে অলি, হাত দে।
ওরে বাবারে কি করছে দেখো, মাথাটা এদিকে ঘোরাচ্ছে একবার, এদিকে ঘোরাচ্ছে একবার।
এই যে এই যে এই তো এই তো সোনা, এই তো হাত দে, হাত দিচ্ছে ঝুনু, এই তো এইটা একটা পেয়েছি, এটা ধরি তাহলে, এটা ধরিব।
আমার না এখন অলি তুই কামড়াবি ওকে, নাহলে দেখো অবস্থা, একবার এদিক একবার ওদিক।
অলি অলি এই এই ও অলি অলি অলি, এই তোমার ধনু ধনু ধরছি।
কেন করছো মা, কেন করছো মা, কেন করছো মা?
আচ্ছা একটু ধরি ধরি দাও, ওরে দাও দাও, ধরে এই
দিদি একটু ধরেছে তো কি হয়েছে? ও বন্ধুরা যখন অলি আমার কোলে থাকবে অলির কেউ হাত ধরবে না বেশ। এখন তো তার একটু মুডটা শান্ত আছে, মানে ও ধরতে দিচ্ছে না, শুধু একবার এদিকে করছে ওদিকে করছে। মানে এদিকে যখন ও ধরছে তখন ও এই দিকের ঘাড়ে আসছে, এদিকের ঘাড়ে গিয়ে যখন ধরছে তখন এরকম সরে যাচ্ছে। দুপুরবেলার দিকে একটা ভিডিও আছে, আমি একদিন পোস্ট করবো তোমার কাছে, রীতিমতো কামড়াতে যাচ্ছিল, মানে ওকে কেন এত বিরক্ত করছে, ও মায়ের কোলে আছে।
দাও অলি দিতে হয়।
ওই দেখো মুখটা ঘুরিয়ে ওইদিকে হাতটা ঘুরিয়ে দিল, মানে এই করে যাচ্ছে দেখো।
কোথায়?
আর ও না ভেতরে গ গ করছে, মানে ও রেগে যাচ্ছে কিন্তু শোনা এরকম করছে।
এই তুই রেগে যাবি, তোকে ধরবো। কোথায় গেল? এ কি
কি করছিস বলতো? এই দেখ ওই দেখ ঘুরে দিচ্ছে, ছাড় না, এবার কিন্তু ঘ্যাক করে দেবে।
ধনু
দেখ মুখের সামনে।
এই তো এই তো এই তো এই তো এই তো হাত, এ কি দে।
অলি আমি তোকে পারমিশন দিলাম, তুই ওকে কামড়া, তুই ওকে কামড়া, আমি তোকে পারমিশন দিলাম। ওর ওর মানে একেবারে ভীষণ বিরক্ত করছে, দুপুরে কামড়াতে গেছিল, লজ্জা নেই।
এই
ও মা, মা ও শুধু তোকে আমার মেয়ে বলে ছেড়ে দিচ্ছে। কি করছিস বলতো?
এই এই যে দাও, এই দাও দাও, হাত দিতে হয় সোনা, হাত দিতে হয়, দাও, এটা হাত দিতে হয়, দাও।
ওই দেখো ও কিছুতেই তোকে হাত দেবে না, ও কিছুতেই তোকে হাত দেবে না। ওমা অলিমা, দাঁড়া দাঁড়া, অলিমা অলিমা অলি অলি একটু তাকাও। প্রথমে আমার দিকে তাকাচ্ছিল না বন্ধুরা, এই ফেস প্যাকটা মাখাতে।
দাও দাও ওলি, আয় ওলি চাটলো,
কি করছো মা?
দাও ওলি, দাও আমার ধনু, আমার ধনু, দাও, কোথায় হাত কই, এই হাত দে।
তো সোনা, আমার অলি সোনা, আমার অলি তোদের থেকে ও ভালো, ও কথা শোনে।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে লেজ।
দুদিন আগে বমি করেছিল জানো বন্ধুরা, মানে কোনো খাওয়া বেশি টেশি হয়ে গেছিলো, কি সুন্দর বাথরুমে গিয়ে বমি করলো।
ঘোরাও, দাও হাত দাও ওলি, হাত দিতে হয়।
আরে ও হাত দেবে না তোকে।
ধরেছি ধরেছি
কি সুন্দর হাতটাকে সরিয়ে নিচ্ছে বন্ধুরা, দেখো।
ধরেছি ধরেছি ধরেছি, ধনু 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 ঠু।
ধরেছে দিদি, ধরেছে দিদি, ধরে ছাড় না, কেন মুখে হাত দিচ্ছিস?
আচ্ছা দাও হাত, হাত আবার আবার দিতে হয়, এই দাও,
ওহো আচ্ছা ঠিক আছে দাঁড়া। অলি সোনা একটু বন্ধুদের দিকে তাকাও। আরে তুই গলা থেকে হাসা না মা, একটু বন্ধুদের দিকে তাকাও। দিদি ধরবে না, দিদি ধরবে না। এই যে দূর বাবা, ও তোর হাত ধরবে না, তাও তো একটু ধরলো দয়া করে।
আসে দাও দাও দাও।
তোকে তো দয়া করলো, তুই এতবার ধরছি করছিস তাই একটু ধরলো।
আচ্ছা পা দে তাহলে, তা পা, পা কই, এই তো পা
দেখছিস? ছাড় ছাড় ছাড়। অলিমা একটু বন্ধুদের দেখো, এই যে এই যে
দাও, thank you. এই
আমি তোকে পারমিশন দিলাম, তুই গিয়ে ওর নাকটা কামড়ে দে, মানুষকে বিরক্ত করা বের করে দেবে।
এই তো thank you.
দেখছো দেখছো হাত দেবে না। অলিমা তুমি একটু নামো, আমি একটু মুখটা ধুয়ে আসি। আমার মুখটা দেখো শুকিয়ে গেছিলো, তুমি আসাতে কথা বলতে বলতে আবার টান ধরেছে। কোথায় আরো স্কিনটা টান টান করবো, তুমি আসাতে কথা বলতে বলতে স্কিনটা আমার টান টান হলো না। ও বাবা গো, কত কথা শুনেছি তো ছোট।
দাও হাত দাও সোনা, একটু হাত কই,
ও হো একটু বন্ধুদের দিকে তাকাও, একটু তাকাও, দেখছিস?
এই যে একটু হাত দাও সোনা, একটু হাত দাও, এই যে হাত,
আরে ঘুরিয়ে নিচে মুখটা। এই দাঁড়া দাঁড়া, ছাড় ছাড় ছাড়। ও হাত দেবে না, তাও ওর হাত ধরছে।
এই যে হাত।
তুই তো বেহায়া কেন, তোকে অপমান করছে ও, তোকে অপমান করছে, ছাড়। অলি, অলি যখন আমার কোলে থাকে তুই তো নিজেও দেখেছিস যে কাউকে ধরার পছন্দ করে না। অলি মা, অলি মা একটু বন্ধুদের দিকে দেখো, দেখো দেখো দেখো।
আচ্ছা তোর পা ধরি, ঠিক আছে।
শুভ সন্ধ্যা বলে দাও, যদিও এখন সাড়ে আটটা বাজে। হাত ধরবে না, তখন থেকে নাটক করে যাচ্ছে। তো বন্ধুরা অলির তো কীর্তি দেখলে, যখন মায়ের কাছে, ঠিক করে ধর ফোনটা, যখন মায়ের কাছে মানে আমার কাছে থাকে ও তখন একা থাকবে, মানে ওকে কেউ ডিস্টার্ব করতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, ও তখন থেকে ডিস্টার্ব করছে। তো আজকে তো একাদশী, তাই দুপুরে নিরামিষ খেয়ে, ইয়ে নিরামিষ বলছি, ডালিয়া খেয়েছিলাম একাদশী বলে। রাতে বরমশাই সাবু খাবে, ঠিক আছে। আর অলিকে আজকে আমি দই ভাত দিয়েছি দুপুরে। সবসময় ভিডিও করা হলেও ছাড়া হয় না, ভিডিও অনেক সময় করি কিন্তু ছাড়া হয় না, সে সবই ভিডিও আছে। তো যাই হোক, অলিকে দই ভাত দিয়েছিলাম, আমরা ডালিয়া খেয়েছিলাম যেহেতু একাদশী। রাতে বরমশাই সাবু খাবে, আর আমি একটু চাউমিন করে খেয়ে নেবো নিরামিষ। তো ঠিক আছে, চলো টাটা, বাই বাই।